আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আসলে গত কিছুদিন আগে আমি এই ভিডিওটা দিয়েছিলাম যে আমাদের এখানে বারো হাজার কোয়েল পাখির ডিমের একটি অটো ইনকিউবেটর মেশিন সেটার এবং হ্যাচার বিক্রি হবে। তো এই ভিডিওটা আবারও দিতেছি, যদি আপনাদের কারো লাগে এই মেশিনটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এক্স এম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার দুটি দিয়ে এই আপনার এই সেটার মেশিনটা বানানো হয়েছে। এটা হচ্ছে সেটার, এবং এই যে সাইড দিতেছেন এটা হচ্ছে হ্যাচিং মেশিন। ওখানেও কিন্তু আপনার দুটি এক্স এম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার দেওয়া, এই দেখতেছেন। সেই সাথে এখানে আপনার ট্রেগুলো আছে, যে এটা হচ্ছে এগুলো হচ্ছে হ্যাচিং এর ট্রে, আর এই যে আপনার মুরগির ডিমের যে ট্রেগুলা। তারপরে আপনার এটা হচ্ছে আপনার এটা হ্যাচিং করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে হ্যাচিং মেশিন, যেখানে কিন্তু এক্স এম আঠারো ডাবল সার্কিট দুটি কন্ট্রোলার। আর আর্দ্রতা ছড়ানোর জন্য এই যে পানি দেওয়ার জন্য হিউমিডিটি সেন্সর, এই যে আর পানি দিবেন দুটাতে অটোমেটিক পানি চলে যাবে। এই যে এই বাটিটাতে পানি দিলে আপনার হ্যাচার এবং সেটার দুটাতে পানি যাবে। আর এই দেখতেছেন মেশিনটা। তো আপনারা যদি এই মেশিনটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতেছেন মেশিনের ভিতরের দৃশ্যটা, এই দেখেন এটা কিন্তু অটোমেটিক টার্নিং হবে। এই যে আপনার টার্নিং মোটর, এটা অটোমেটিক টার্নিং হবে। এই সেই সাথে আপনার এই যে দেখতেছেন ফ্যান, আর ওখানে এই যে দেখতেছেন এখানে আপনার হিউমিডিটি সেন্সর দেওয়া আছে, মানে পানির আর্দ্রতা বাড়ানোর জন্য হিউমিডিটি। তো আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন, অতি অল্প দামে বিক্রি করা হবে। মেশিনটার কোয়ালিটি অনেক সুন্দর এবং দেখেন এই শীটগুলো অনেক মজবুত। তো আপনারা নিতে চাইলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, আমরা অতি দ্রুত এটা বিক্রি করব। কারণ একটু এই যে আপনাদেরকে আবারও দেখাইতেছি, এটা হচ্ছে আপনার হ্যাচিং সময় যে টেরে ক্রেটগুলো ব্যবহার করতে হয়, ক্রেটগুলো, এটা হচ্ছে ডিমের টেরে, এটা হচ্ছে হ্যাচিং মেশিন, এটাতে আপনারা ডিম হ্যাচিং করবেন। এই যে এটা হচ্ছে সেটার মেশিন, দেখেন আসলে মেশিনটা একেবারে নতুন, আপনারা চাইলে নিতে পারেন। যারা আপনারা বড় পরিসরে খামার করবেন বা খামার করছেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা মেশিন হবে। আপনারা খুবই অল্প দামে এই মেশিনটা কিনতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কারো কোনো সময় কোয়েল পাখির খাঁচা বা কোয়েল পাখি লাগে তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।